শহরের যান্ত্রিকতা, কোলাহল, দূষণ সব কিছু থেকে কিছুটা রিলিফ পাওয়ার জন্য আজকে ছুটির দিনে সকাল সকাল শহর ছেড়ে গ্রামের দিকে চলে এসেছি এবং এক্স্যাক্টলি সেই জায়গাটায়, যে জায়গাটায় নদী আছে, নদী আকাশ একসাথে মিশে গেছে, যে জায়গা থেকে র পানির সাউন্ড পাওয়া যাবে, নৌকা আছে, ঘাট আছে, সব কিছু আছে, কোনো কিছুর কমতি নেই এবং একটা দারুণ রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে, সেই জায়গাটাই আপনাদেরকে দেখাবো। চলেন, আপনি এই জায়গাটা দেখেন, জাস্ট আমার চারপাশটা আপনি দেখেন, কি অ্যামেজিং একটা ভিউ। আপনি ইটকাট পাথরের শহরে থেকে এই ভিউ আপনি কখনোই পাবেন না। একদম আমরা আছি নদীর পাশে, যেখানে আর কিছুটা জায়গা পানি যদি উঠে আসে তো আমাদেরকে ভিজিয়ে দেবে। আকাশ এবং আকাশটা মেঘাচ্ছন্ন, যে কোনো মোমেন্টে বৃষ্টি হতে পারে। আর নদীর পাড়ের এই যে ফ্রেশ কন্ডিশন আর এই যে ফ্রেশ বাতাস, আপনি শহরের ইটকাট পাথরের মধ্যে বসে থেকে, ঘুমিয়ে থেকে এই ভিউ, এই রিফ্রেশমেন্ট আপনি কখনোই এনজয় করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনাকে গ্রামে ছুটে আসতে হবে। আর আপনি শুনতে পাচ্ছেন পানির গর্জন, কন্টিনিউয়াসলি পানির গর্জন আমার কানে আসছে, একদম কিন্তু নদীর ঠিক সাইডে আমি বসা। কন্টিনিউয়াসলি পানির যে শব্দ, একদম র যে সাউন্ড, কোনো এডিটেড কিছু না, একদম র সাউন্ড যেটা কানে ভেসে আসছে। আর প্রকৃতির এই যে ন্যাচারাল এয়ার, এই যে রিফ্রেশমেন্ট, এটা আপনি কোথায় পাবেন? এটা শুধুমাত্র এখানে আসলেই আপনি পাবেন।